আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে বরাসার বাজারে আছি। বরাসার বরাসার থেকে গোবিন্দপুর এবং বিভিন্ন এই এলাকায় বিভিন্ন যে এলাকায় আছে আমরা প্রবেশ করছি। আসলে প্রচুর পরিমাণে পানি, এখন আমরা পানির মধ্যে ডুবে আছি। আসলে সামনে যে কতটুকু আগাতে পারবো, সামনে যে কতটুকু আমরা আগাতে পারবো আসলে দেখি আমরা চেষ্টা করে। আমরা যে দুইশো পরিবারের জন্য খাবার নিয়ে আসছি, এই খাবারগুলো আমরা যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দুইশো পরিবারের জন্য খাবার নিয়ে আসছি, এগুলো আমরা ইনশাল্লাহ যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রচুর পানি এই মুহূর্তে বরাসার বাজারে থেকে আমরা পূর্ব দিকে প্রবেশ করতেছি।
আচ্ছা, আমরা মধ্যে যাই।
আমরা যারা এখানে স্বেচ্ছাসেবী আসছি সবাই আমরা খাবারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
হাত বরাবর যান সবাই।
বাড়িঘর থেকে মানুষ গরু ছাগল নিয়ে বের হয়ে যাচ্ছেন, আশ্রয়স্থলে যাওয়ার চেষ্টা করছেন। এই মুহূর্তে আসলে অর্ধেকে আমরা ডুবে গেছি। সমস্যা হয় ভাই, রাস্তায় খাবার আছে, রাস্তায় খাবার আছে, গাড়িতে রাস্তায় রাস্তায় খাবার আছে,
রাস্তায় আছে, আমরা একটা রাস্তা, আমরা লাস্টে যাবো। না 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 না,
রাস্তায়ও খাবার আছে, রাস্তায়ও খাবার আছে, রাস্তায় প্রচুর পরিমাণে খাবার আছে, সমস্যা নাই।
যাদেরকে দেখবো মহিলা, আমরা সবাই যাওয়ার জন্য।
হ্যাঁ, সব মহিলা থেকে দিয়ে দিবেন, মহিলা থেকে দিয়ে দিবেন। সামনে কোন কোন গ্রাম আছে? গোবিন্দপুর, পয়া, তার বলাশা, সিমরা। গোবিন্দপুর, পয়াত, বলাশা আর সিমরা এই অঞ্চলগুলা ইতিমধ্যে পানির মধ্যে তলিয়ে আছে। আমরা যতটুকু সম্ভব এগিয়ে যাচ্ছি। যেখানে মানুষ এখন বন্দী অবস্থায় আছে তাদেরকে খাবার দেওয়ার আমরা চেষ্টা করব। বরাসার, গোবিন্দপুর, পয়াত, সিমরা এই অঞ্চলগুলোতে ইতিমধ্যে অনেক পানি ডুবে আছে। রাস্তায় রাস্তায় খানা আছে, রাস্তায় গাড়ির মধ্যে খানা আছে, আপনারা আনতে পারেন। রাস্তায় রাস্তায় জি রাস্তায় আছে, রাস্তায় অনেক খানা আছে ভাই। রাস্তায় আমরা এগুলা ভিতরে দেওয়ার চেষ্টা করছি, ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, সামনে কোন কোন গ্রাম? বরাসার, পয়াত, গোবিন্দপুর। বরাসার, পয়াত, গোবিন্দপুর এই অঞ্চলগুলা ইতিমধ্যে পানির মধ্যে তলিয়ে গেছে। আমরা যে বিভিন্ন আশ্রয়স্থলে মানুষ আশ্রয় নিয়েছে, আমরা যথাস্থানে এই মালামালগুলা বা খাদ্য সামগ্রীগুলো যে নিয়ে আসছি দুইশো পরিবারের জন্য যথাস্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আসলে পানির পরিমাণ অনেক বেশি।
বলেন।
ভাই আমরা এদিকে পানিটার অবস্থা খুব, পানি একেবারে হাঁটু পর্যন্ত। সামনে আপনারা যদি কেউ এদিকে এসে থাকেন তাহলে যত পারেন ভিতরের দিকে যাবেন ভাই, কারণ যত ভিতরের দিকে যাবেন মানুষ এত অসহায় অবস্থা আছে, একদম ভিতরের দিকে যাবেন। সামনের যে অবস্থা, এখানে অনেকে খাবার দেওয়ার মতো আছে কিন্তু ভিতরে কেউ যায় না। দয়া করে আপনারা যত ভিতরে পারেন তত ভিতরে যাবেন।
আসলে যারা খাবার নিয়ে আসবেন ভিতরে রাস্তার কাছে না দিয়ে সবাই ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভিতরে অনেক মানুষ আটকে আছে ভিতরে। আর আসলে উদ্ধার অভিযান করার জন্য আমাদের মতো সামর্থ্য নাই, এই কারণে আমাদের আসলে উদ্ধার অভিযান করার মতো যা যা লাগে আমাদের কাছে নাই। আগামীকাল ইনশাল্লাহ বিভিন্ন স্বেচ্ছাসেবীরা আসবে, আমরা আমাদের সাথে যারা কাজ করতে চান স্বেচ্ছাসেবী অবশ্যই জানাবেন। আমরা বিভিন্ন টিম আছে যারা আসবে বুড়িচংয়ের দিকে। বুড়িচং এখানে যে পাঁচটি ইউনিয়ন আছে, পাঁচটি ইউনিয়নে ইতিমধ্যে পানি ঢুকে গেছে, প্রচুর পরিমাণে পানি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আমরা যতটুকু ভিতরের দিকে যাওয়া যায় আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এই অঞ্চলটার মধ্যে বিদ্যুৎবিহীন এখন বিচ্ছিন্ন, এই কারণে প্রচুর অন্ধকার। বরাসার, পয়াত, গোবিন্দপুর, ভাই সামনের কোন গ্রাম আছে সামনে? আমরা কিছুক্ষণ পূর্বে ইসাপুরার দিকে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ইসাপুরের পরে আর যাওয়ার মতো আমাদের সামর্থ্য ছিল না, কারণ প্রচুর পরিমাণে পানি প্রবেশ করতেছে, পানির পরিমাণ বেড়ে চলছে। গোমতী নদীর পানি এত প্রবল আকার ধারণ করেছে, বিভিন্ন দিক দিয়ে পানি প্রবেশ করতেছে। ইতিমধ্যে বুড়িচং উপজেলার যে পাঁচটি ইউনিয়ন আছে নদীর পূর্ব পারে, পাঁচটি ইউনিয়নের সব কটি লোকালয়ে পানি প্রবেশ করেছে। আর বাড়িঘরে যারা মানুষ আছেন আশ্রয়স্থলে যাওয়ার চেষ্টা করছেন, এখনও গরু ছাগল নিয়ে তারা বিভিন্ন দিকে আশ্রয়স্থলে যাওয়ার চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে আছি বরাসার থেকে এখানে যে গ্রামগুলো আছে ভিতরে, আমরা সর্বোচ্চ ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে ভিতরে অনেক মানুষ আটকে আছে, আমরা তাদের কাছে এই খানাগুলা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই এই বাড়িতে এই বাড়িতে লোক আছে, এই এই বাড়িতে লোক আছে, এই বাড়িতে লোক আছে, খাবার দেন
দাঁড়া দাঁড়া,
ভাই। দেখেন দেখেন ভাই, আর দেখে ঢুকেন ভাই, এক দুজন ঢুকেন ভাই, সব দিকে সব এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে এদিক দিয়ে, সব দিক দিয়ে ঢুকার দরকার নাই, সব দিক দিয়ে ঢুকার দরকার নাই।
আমরা অবশ্যই পাড়া মহল্লা ইউনিয়ন সব জায়গায় ত্রাণ বিতরণ করার চেষ্টা করব, সাধ্যমতো আমরা চেষ্টা করব।
না না এক লগে যাওয়া লাগবে।
না ভাই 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 সবাই একত্রে থাকেন, একত্রে থাকেন ভাই, বিচ্ছিন্ন হেন না ভাই, পরে কাউকে খুঁজে পাবেন না বিচ্ছিন্ন হইলে।
ওই এক লগে থাক, এক লগে দাঁড়ান, এক লগে থাকেন।
ভাই এদিকে কটা ঘর দেখেন ভাই, যাদের লাগবে আপনারা নিয়ে যান।
এ আপনারা খাবার পান না শিওর? পানি আছে কার কাছে?
পানি কই এদিকে? এ পানি ওইদিকে।
ভাই একবারে পিছনে যাইতে ভাই না হুদাই।
আচ্ছা পানি আছে, দাঁড়ান।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণ খাবার আছে, যারা বাড়িতে আছেন আপনারা নিয়ে যাবেন। এখানে বিশুদ্ধ পানি আছে এবং খাবার আছে আমাদের কাছে, আপনারা নিয়ে যেতে পারেন।
সামনে পিছে কি একটু বড় বড় ব্যাগ দিলে চলবো। এবার পিছে পিছে এ ভাই, এবার দেওয়া হয়েছে, আয়ান সামনে।
সবাই একসাথে থাকার চেষ্টা করেন, সবাই একসাথে। আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে প্রচুর পরিমাণে পানি লোকালয়ে প্রবেশ করতেছে। বাড়িঘরে যারা আছে তাদেরকে আমরা খাবার দেওয়ার চেষ্টা করব।
লাগিয়েছে লাগিয়েছে, আয়ান সামনে আয়ান।
ওই এদিকে না।
আরে ভাই ওদিকে যাওয়ার দরকার নাই তো।
এ কে সাপ, এটা সাপ, সাপ। আরে ভাই
আরে বিশাল বড় রুই রুই রুই।
এই মুহূর্তে আমরা বরাসার থেকে বরাসারের পূর্ব পাশে যে গ্রামগুলো আছে ইতিমধ্যে প্রবেশ করেছি। বাড়িঘরে ভিতরে অনেক দূরে, যারা ত্রাণ নিয়ে আসবেন অবশ্যই ভিতরে ঢোকার চেষ্টা করবেন। আমরা অনেক ভিতরে প্রবেশ করেছি। আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে তারা বাড়িতে বাড়িতে আমরা খাবার দেওয়ার চেষ্টা করছি। আমরা প্রায় দুইশো পরিবারের জন্য খাবার নিয়ে আসছি। আমরা যথাস্থানে এবং যথা সময়ে সঠিক জায়গায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসলে প্রচুর পরিমাণে পানি, আমাদের কোমর পরিমাণে পানি হয়ে গেছে। আমরা সামনে যতটুকু আগিয়ে সামনে যতটুকু যাচ্ছি শুধু পানি আর পানি, প্রচুর পরিমাণে পানির স্রোত বেড়েই চলছে।
খাবার লাগবে কিনা? খাবার লাগবে নাকি আরো?
এ খাবার লাগলে জানান, এ রান্না করা খাবার আছে।
খাবার লাগবে, খাবার
নাই নাই মানুষ লাগিয়ে
নাই নাই, এর ওই সামনে ওই এবার নাই না মাছ ধরে।
ভাই নিচের দিকে যান, লাইটটা নিচে দিকে, মানুষ উল্টে পড়বো।
সাবান ছাড়া দিচ্ছে।
এ বামে পুকুর আছে, মধ্যে দিয়ে আসেন, বামে পুকুর।
সবাই সাবধানে হাঁটবেন, সবাই সাবধানে, সবাই সাবধানে রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করেন। সবাই রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করেন, সবাই সাবধানে হাঁটেন।
হ্যাঁ হ্যাঁ সামনে আছি। এ পিছে একজন লাইট দেখেন, পিছে কি আনে লাগিয়া।
দাঁড়ান ভাই, এ একসাথে যান, একসাথে।
সবাই আমরা একসাথে যাই, সবাই সামনে, সবাই দাঁড়াই।
দিয়ে দাও, একটা পানি সহ দিয়ে দাও। পানি এদিকে আছে, পানি আছে, পানি সবুজের কাছে না কার কাছে?
ধরো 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 ধরো। এ ছোট ভাই
পানি না আছে, পানি দিচ্ছি আমরা।
ভাই কোন গ্রাম?
এদিকে এদিকে ধরো,
ভাই আমরা তো এই ঘর বাড়ি ডুবে গেছি গোবিন্দপুর।
এদিকে ধরো, এদিকে। আরো সামনের দিকে কি পানি বেশি?
গোবিন্দপুর। এরপর আর কোন গ্রাম আছে?
তারপর পয়লা আমরা একটা দিয়ে
মহেশপুর।
এরপর কোন আছে?
ইয়া পয়াত, পয়াতের পরে রামপুর আমরা দিয়ে।
তার আমরা এখন যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে বরাসার বাজার থেকে পূর্ব দিকে প্রয়াত, গোবিন্দপুর, বরাসার এই অঞ্চলগুলোতে আমরা প্রবেশ করেছি। আসলে প্রচুর পরিমাণে পানি, আমরা রাস্তার দিকে যখন ছিলাম প্রচুর পরিমাণে, এখানে একটু কম, কিন্তু এখানেও প্রচুর পরিমাণে পানি লোকালয়ে প্রবেশ করতেছে। বাড়িঘরে যারা আছে আজকে রাতের মধ্যে তারা বের হয়ে যেতে হবে অবশ্যই, যে পরিমাণে পানি এখানে।
দাঁড়ান দাঁড়ান, আমরা আগে সামনে থেকে আর দিয়ে আস্তে আস্তে যাবো।
সামনে থেকে দিয়ে আসি, দিয়ে
মন মিজাজ ভালো হইলে কেউ মাছ ধরতো না মিয়া, সে যদি রিয়েলে খারাপ অবস্থা মাছ ধরতো না।
আমরা লোকালয়ে প্রবেশ করেছি। হ্যাঁ হ্যাঁ,
সামনে সামনে দিয়ে আসছে না।
আসলে সবাই যারা খাবার নিয়ে আসবেন আপনারা কোন কোন জায়গায় সমস্যা আছে আপনারা এটি জেনে আসবেন। কারণ হচ্ছে এক জায়গায় যদি বারবার খাবার দেওয়া খাবার দেওয়া হয় আর অন্যদিকে খাবার কেউ পাবে না। এই জন্য আপনারা জেনে আসবেন কোন কোন জায়গায় খাবার এখনও পৌঁছেনি। আপনারা খুবই ভিতরের দিকে ভিতরের দিকে ঢোকার চেষ্টা করবেন, বাড়ি ঘরে অনেক দূরে ঢোকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে ভিতরের দিকে কেউ যেতে চায় না। এই জন্য আমরা টার্গেট নিয়েছি আমরা ভিতরের দিকে ঢুকবো এবং যারা খাবার পায়নি তাদেরকে খাবার দেওয়ার চেষ্টা করব।
সিঙ্গেল এটা দিয়ে দিই, পলিটা রেখে দিই, পলিটা রেখে দিন।
সামনে শেষ হয়ে যায়।
আমার এখান থেকে এক ব্যাগ লন ভাইয়া,
বরাসার, পয়াত, গোবিন্দপুর, রামপুর, বলাসার এই গ্রামগুলোতে আমরা প্রবেশ করেছি।
আমার এখান থেকে এক ব্যাগ। না আমাকে তাহলে
প্রচুর পরিমাণে পানি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পানি, প্রচুর পরিমাণে পানি প্রবেশ করতেছে লোকালয়ে।
আয় আয় তুই সামনে আয়, মাইন্ডে লইয়া।
আজকে রাতের পরে হয়তো আগামীকাল সকালেও এখানে এইভাবে প্রবেশ করা যাবে না বলে আশা করা যাচ্ছে। আমরা প্রায় দুইশোটি পরিবারের জন্য খাবার নিয়ে আসছি। আমরা ঘরে ঘরে খাবারগুলো পৌঁছে দিচ্ছি, বিশুদ্ধ পানি, খাবার saline, tablet, Napa extra, Flagyl tablet. এখন গোবিন্দপুর আহমেদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার সামনে আছি। এখানে এখানে দুজন আছে, এখানে দুজন আছে, এখানে দুজন থাকলে দুজনকে দেন।
ভাই পাইলে বলেন না, যদি পেটে খিদা থাকে তাইলে বলেন।
আপনারা কি পাইছেন খাবার?
ভাই আমরা দিয়ে আসি। এই খাবার পাইছে। সবাই একসাথে থাকেন, কেউ ছিন্ন ভিন্ন না পরে হারাইবেন।
এই আমরা সবাই একসাথে থাকি
সবাই সবাই রাস্তার মধ্য দিয়ে হাঁটার চেষ্টা করেন, রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করেন।
সবাই একসাথে হন ভাই, একজনে খাবার দিতে গেলে আরেকজনে ফালাই চলে দেন না।
ভাই। আমরা সবাই একটা মিনিট দাঁড়াই, সবাই আসুক তারপর আমরা যাবো।
পিছের গুলা দাঁড়ান দাঁড়ান আমরা। এ সমাজ, এই তোরা সামনে আয়।
আমরা যে জায়গাটাতে প্রবেশ করেছি যে বরাসার, গোবিন্দপুর, পয়াত এবং বলাসারের দিকে, এই লোকালয়ে প্রচুর পরিমাণ পানি প্রবেশ করেছে। গত চল্লিশ বছরে এই অঞ্চলের মানুষ এইরকম পানি দেখেনি আগে।
এই সবাই একসাথে হয়,
উনিশশো আটানব্বই সালের ছয় জুন বন্যার পরে এত পরিমাণে পানি এখন এই অঞ্চলের এই জনপদের মানুষ দেখতেছে।
এই সামনে
আমরা অনেক রাস্তা থেকে অনেক ভিতরের দিকে প্রবেশ করেছি, যেখানে আসলে খাবার এখনো পৌঁছেনি। এই কারণে আমরা খাবারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
পাঁচ প্যাকেট, পাঁচটা পানি, পাঁচটা
প্রত্যেকটি পরিবার যেখানে যেখানে পরিবারগুলা খাবার এখনো পৌঁছেনি, যেখানে এখনো খাবার পৌঁছেনি, এখনো যেখানে খাবার পৌঁছেনি আমরা সেই জায়গা জায়গাগুলোতে প্রবেশ করছি। আপনারা যারা খাবার নিয়ে আসবেন অবশ্যই জেনে আসবেন, জেনে আসবেন যে কোন কোন জায়গায় আসলে খাবারগুলো পৌঁছানো যায়, সঠিক স্থানে পৌঁছানো যায়। আপনারা সঠিক স্থানে পৌঁছাবেন, বারবার একই জায়গায় খাবার দেওয়ার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে যদি একদিক দিয়ে খাবার দেওয়া হয় তাহলে অন্যদিকে কেউ খাবার পাবে না। এই কারণে আপনারা যেদিকে আসবেন অবশ্যই খবর নিয়ে আসবেন। আবার যদি আপনারা না পারেন তাহলে যারা উদ্ধারকর্মী আছে বিভিন্ন স্পিড দিয়ে এবং সেনাবাহিনীর মাধ্যমে যারা ফায়ার সার্ভিস আছে, কর্মীরা আছে, যদি আপনারা প্রত্যন্ত এলাকায় প্রত্যন্ত বাড়ি করে আপনারা খাবারগুলা পৌঁছাতে না পারেন তাহলে তাদের কাছে আপনারা খাবারগুলা দেবেন, তাহলে সঠিক স্থানে পৌঁছবে খানাগুলা। আমরা সবাই আমরা সবাই রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করি, কারণ হচ্ছে ইতিমধ্যে রাস্তাগুলা পানির স্রোতে বিভিন্ন দিকে ভেঙে গেছে, এই জন্য আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটার চেষ্টা করি।
না বিদ্যুৎ নাই তো, কারেন্ট নাই এই এলাকার, কারেন্ট অফ করে দিস.
শোনেন, আপনারা যারা লাইভে আছেন একটু কাছে যান।
হুম, বলেন বলেন।
আপনারা যারা লাইভে আছেন ভাই, আপনারা যে এলাকার ভিতরে খাবার নিয়ে যাইবেন সবাই সামনের দিকে খাবার দিয়ে চলে যায়, সবাই সামনের দিকে খাবার দিয়ে চলে যায়।
এই এই ডাইন দিকে ডাইন দিকে এদিকে দাও।
যত পারেন ভিতরের দিকে ঢুকবেন, ভিতরের দিকে।
এই তারারে দাও, এই তারারে দাও।
আমরা আসলে আপনারা রাস্তার মধ্যে দিয়ে আসবেন, রাস্তার মধ্যে দিয়ে সবাই আসবেন। যেই এলাকাগুলোতে খাবার এখনো পৌঁছেনি, যেই এলাকাগুলোতে এখনো খাবার পৌঁছেনি, আমরা ওই এলাকাগুলোতে এখন আছি, অবস্থান করছি আমরা ওই এলাকাগুলোতে।
সাইডটা বুনি, সাইডটা দেন, সাইডটা দশটা দেন, দুটো লাইন দেখে এর ভিতরে পানি আরেকটা দাও,
একদিকে হচ্ছে বরাসার, বলাসার, পয়াত, গোবিন্দপুর, রামপুর এই অঞ্চলগুলোতে। বুড়িচং উপজেলার নয়টি ইউনিয়ন, নয়টি ইউনিয়নের মধ্যে পাঁচটি ইউনিয়ন হচ্ছে নদীর পূর্বপাশে, যেই পারে বন্যা পানি অতিবাহিত হচ্ছে।
এর ভিতরে পানি দেন, এই পানি কার কাছে আছে রে?
আর এখানে বুড়িচং আদর্শ সদর, ষোলনল, পীরযাত্রাপুর, বাক্সিমূল সহ যেই ইউনিয়নগুলো আছে এই ইউনিয়নগুলোতে ইতিমধ্যে পানি তলিয়ে যাচ্ছে।
এদিক দিয়ে সোজা যাও তারা। ওই আপনি নিবেন কেমনে? গেটটা গো, গেটটা দরজা খুলেন না।
এ ভাই, এ দাঁড়ান আপনি। ভাই একসাথে যান, দাঁড়ান দাঁড়ান।
এই আপনার সামনে লেগে যাচ্ছেন কি লাগে? দাঁড়ান দাঁড়ান,
এ ভাই, এ পাশে এটা কিন্তু বাড়ি আছে,
ভিতরে বাড়ি আছে,
আচ্ছা তারা মিলেমিশে খাইবো আর কি, তারা বাইরে থেকে দুই এক প্যাকেট দিব।
ভিতরে গিয়ে না পা ডাক দেন যে খাবার আছে, খাবার নিয়ে যান, খাবার আছে, খাবার নিয়ে যান।
মেয়েদের ভিতরে কিন্তু একটা গাড়ি গেছে, হেতার একবারে সিমলে পর্যন্ত যাইবো।
আরে দশজন খাতার আমড়ে মাইতে জায়গাটা দিব।
ভাই ওই জায়গাটাই মেন, উত্তর উত্তর দিকে ওই দিকে সংকট বেশি। তারা তো মনে করেন যে কিছু হইলে হাইটা যায় মানে
এ মিলে দিলে খাইতে বলতে আমরা আবার এদিকে
আরে ভাই এই যেহেতু কম আমরা বেশি দিয়ে এলে
খাবার ধরতে পারবো।
ভাই এরে দিয়া
মানুষের কথা শুনে দিয়ে গেলে হইতো না, বুঝেন না?
এই আমরা ভিতরে দেই, রোডের পাশে অনেক গাড়ি আইবো, অনেকে দাঁড়িয়ে রইব।
ওনা ওনারা বলবো পাঁচ প্যাকেট লাগবে, পাঁচ প্যাকেট দিতেছি আমরা, বুঝেন না? ভাই আপনারা দেখে দেখে যারা স্বেচ্ছাসেবী আছেন আপনারা দেখেন, আপনারা ধীরে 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 কাজ করেন ভাই। আমরা যাতে দুর্ঘটনা কবলে না পড়ি ভাই, ভাই আমরা যাতে দুর্ঘটনা কবলে না পড়ি, আমরা আপনারা দেখে দেখে যাওয়ার চেষ্টা করেন।
বাড়ির ভিতরে তো আর কেউ
আমরা আসলে এই যেই যেই জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে বুড়িচং উপজেলার যে পাঁচটি ইউনিয়ন আছে, পীরযাত্রাপুর, বাক্সিমুল, সোনল ষোলনল এবং এছাড়া আর কয়েকটি দুইটি আরও দুইটি ইউনিয়ন আছে পীরযাত্রাপুর। আমরা এখন আছি বরাসার বাজারের দিকে, বরাসার বাজারের দিকে, বরাসার বাজার থেকে গোবিন্দপুর, পয়াত, বলাশ্বর এই অঞ্চলগুলোতে। এই অঞ্চলের লোকালয়ে অনেক পানি প্রবেশ করেছে, বাড়িঘরে অনেক মানুষ আটকে আছে। তো আমরা অনেক ভিতরে প্রবেশ করি যাতে সঠিক স্থানে আমরা খাবারগুলো পৌঁছে দিতে পারি।
সজীব, এই সজীব, সজীব,
এ আস্তে আস্তে এদিকে ইয়ে আছে ভাই, এক সাইডে এক সাইডে।
সজীব টর্চ নিয়ে সামনে।
আমরা আসলে যারা সবাই আছি একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করি, কারণ আমরা এখানে কাজ করার জন্য আসছি, আমরা যেন দুর্ঘটনা কবলে না পড়ি। সবাই রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করি, আর সবাই আমরা একসাথে থাকি, সবাই একসাথে থাকার চেষ্টা করি। যে বাড়িগুলোতে খাবার এখনো পৌঁছায়নি আমরা খাবারগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যে বাড়িগুলোতে এখনো খাবার পৌঁছায়নি তাদেরকে আমরা খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যারা খাবার নিয়ে আসবেন আপনারা অবশ্যই যেখানে খাবার পৌঁছেনি তাদের কাছে আপনারা খাবারগুলো পৌঁছে দিবেন। কারণ হচ্ছে বারবার একই জায়গায় খাবার দেওয়া, খাবার দিলে অন্য জায়গায় খাবার পাবে না। এই জন্য আপনারা প্রত্যন্ত যে অঞ্চলগুলা, প্রত্যন্ত যে বাড়িগুলা, আমরা অনেক ভিতরের দিকে প্রবেশ করেছি। যারা খাবার পায়নি তাদেরকে অবশ্যই আপনারা খাবার দিবেন, খাবার দেওয়ার চেষ্টা করবেন।
কয়জন আছেন স্যার? আপনার কয়জন আছেন? পানি সরিয়ে দেন না। পানি দাও, পানি। সবুজ করে, সবুজ পানিটা দেন না।
এখন যে লোকালয়ে অবস্থান করছি সেটা হচ্ছে বরাসর বাজার থেকে পূর্ব দিকে এই জায়গাটি অবস্থান করছি আমরা এখন গোবিন্দপুর। আমরা আরও ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, যে বাড়িগুলোতে মানুষ আটকিয়ে আছে এই বাড়িগুলোতে।
পানি এর সমস্যা নাই, আছে তো ওই আরো দুটো এদিকে জায়গা রয়েছে। ওই সামনে মাথা আনাম রয়েছে আর বারে।
এদিকে আইছে, হইলেও খাবার আইছে।
আগামীকাল আগামীকালকেও অনেক টিম আসবে বিভিন্ন জায়গা থেকে। যারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতে চান আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে বিভিন্ন টিমে আপনারা ঢুকিয়ে দেবো যাতে আপনারা সহজে কাজ করতে পারেন। যারা স্বেচ্ছায় কাজ করতে চান অবশ্যই জানাবেন।
জুতা লয়ে আইতাম ভালো আছে।
খাবার লাগলে বাইরন,
হাঁটতাম পারতাম না, তাও ঠিক।
কারো রান্না করা খাবার লাগলে বাইরন।
তবে ভাই আমি তা হাঁটতে পারি না এরকম ইয়ে, তারপর হাঁটতেছি।
আঙ্কেল খাবার দিয়ে গেছে,
যে বাড়িগুলোতে খাবার পৌঁছেনি অবশ্যই খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করেন।
দিলে বলেন আপনারা, যদি দুইবার নেন তাহলে অন্যরা পাবে না, ঠিক আছে?
আপনারা যদি পেটে খিদা থাকে বলেন, নাহলে আমরা সামনের দিকে মানুষগুলো পাবে। যদি থাকে বলেন।
কারণ পাবে মানুষ, যদি আপনারা পেয়ে থাকেন বলেন, সমস্যা নাই, আর না পাইলে বলেন।
লাগবো খাবার লাগবো,
কয়টা লাগবে? কয়টা
লাগবো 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 লাগবো।
কয়জন আপনারা?
দেন দেন খাবার দেন।
হ্যাঁ দুই এনে চারটে দিয়ে তো তাইলে দুই ফ্যামিলি লোক কয় চারটা, আমরা সামনে আছে না কয়জন?
ভাই? কার প্যাকেট খোলা আছে?
ছয়টা দিয়ে দেন। এনে কয়টা একটা একটা
যে বাড়িগুলোতে এখনো খাবার পৌঁছেনি আমরা ওই বাড়িগুলোতে এই খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আমরা একেবারে ভিতরের দিকে প্রবেশ করেছি, আমরা অনেক ভিতরের দিকে প্রবেশ করেছি। আপনারা যারা আসবেন অবশ্যই ভিতরের দিকে আসার চেষ্টা করবেন, কারণ ভিতরে অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে আর প্রচুর পরিমাণে পানি এখানে প্রবেশ করছে।
ভাই আর কামানি
এনে দিয়ে আসলে দেখুন আবার।
পানি কয়টা দিচ্ছে?
সামনে থেকে দিয়ে
আচ্ছা
ভাই এদিকে আসছে, ঠিক আছে, এদিকে আসছে,
আমরা লোক আরো আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে কাকা দিব।
এদিকে আসছে, কারণ ওদিকে বলছে আসছে, এগুলো আসছে।
আচ্ছা দোয়া করবেন কাকা। আমরা হ্যাঁ দশটা দিছি না তো, দুই ফ্যামিলি ছয়টা দিছি,
ভাই এদিক থেকে দিয়ে যান, ভাই এদিক থেকে দিয়ে যান, না তো বেজার লাগবে আরেক।
তিনটা করিয়া কথা বলছে না, মিথ্যা কথা কইলে কিছু
আচ্ছা এই লোকটি মানে
ভাই এদিক থেকে দিয়ে যাবেন, এদিক থেকে দিয়ে গেলে ভালো হইব।
দরকার আমরা।
ভাই খাবার লাগবো, খাবার।
তোমরা তো আইছো তো এর আগে, এর আগে আইছো না? এই তো তোমার হাসি তো কয়, তুমি হাসি দিতেছো, তোমার হাসি কথা কয়।
এ লাগলে দেন, লাগলে দেন, লাগলে যদি যারা লাগে তাহলে দেন।
আরে হাসতেছে সামনে একটা মহিলা,
এ আছে, এ দেখা।
এ সাইডে কিন্তু ট্রেন আছে।
আমরা এখন যেই জায়গাটাতে অবস্থান করছি সেটি হচ্ছে বরাসার থেকে পূর্ব দিকে গোবিন্দপুর, পয়াত, বলাসার, এই জায়গাগুলোতে আমরা অবস্থান করছি। গোবিন্দপুর সামনে আমরা এখন অবস্থান করছি বরাসার বাজার থেকে পূর্ব দিকে গোবিন্দপুর গ্রামে। গোবিন্দপুর গ্রামে একবারে প্রত্যন্ত যেই ভিতরের দিকে অঞ্চলগুলোতে আমরা অবস্থান করছি। যারা স্বেচ্ছাসেবী আছে সবাই রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করেন, রাস্তার মধ্যে দিয়ে হাঁটার চেষ্টা করেন, সবাই করবেন। যে জায়গাগুলোতে এখনও খাবার পৌঁছেনি তাদেরকে চেষ্টা করবেন। যে জায়গাগুলোতে খাবার এখনও পৌঁছেনি সব জায়গায় এই জায়গাগুলোতে আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন।
সবাই শুকনা খাবার নিয়ে আসে, এই জন্য আমরা বিরিয়ানির ব্যবস্থা করি। ও
গোলা প্যাকেট কে আছে? একটা বাচ্চা আছে ছোট ভাই।
এদিকে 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 এক প্যাকেট, এদিকে এক প্যাকেট,
হ্যাঁ আরে দিয়া দাও এক প্যাকেট।
এদিকে এক প্যাকেট দিয়ে দেন,
হ্যাঁ রে হ্যাঁ এক প্যাকেট দিয়া দাও। এত দূর ধরে এনেছে, দাও দিয়া আছে, আরে দিয়া দাও।
এদিকে এক প্যাকেট দিয়ে দেন।
আমারটা তো বাঙাল বাঙাল না।
কি হয়েছে কি হয়েছে?
সবাই একসাথে যান ভাই, পরে কেউ রাস্তা চিনে না, পরে উল্টা পাল্টা কই না কই যায়।
সবাই একসাথে থাকেন, সবাই একসাথে থাকার চেষ্টা করেন, সবাই একসাথে থাকার চেষ্টা করেন।
টাকা বাদ দিতে আছে।